প্রাক্তন নৌসেনা আধিকারিক এবং আন্তর্জাতিক ভূ রাজনীতি বিশেষজ্ঞ বরুণ কুমার বারিকদারের কাছে এসেছি আমরা। আজকে আমরা বরুণবাবুর সঙ্গে আলোচনা করব এসআইআর এবং পশ্চিমবঙ্গের পরিস্থিতি নিয়ে। আন্তর্জাতিক বিভিন্ন পত্রপত্রিকায় এবং সারা দেশের যে ন্যাশনাল পত্রপত্রিকা, তাতে কিন্তু পশ্চিমবঙ্গর পরিস্থিতি একটা অগ্নিগর্ভ, একটা আগ্নেয়গিরির মাথায় চূড়ায় পশ্চিমবঙ্গ বসে আছে, এরকম ব্যাখ্যা করা হচ্ছে। কারণ বিশেষ করে এই যে একটা অগ্নিগর্ভ পরিস্থিতি বাংলাদেশে হয়েছে, বাংলাদেশ পুরোপুরি ভারত বিরোধীদের হাতে চলে গেছে এবং দেখা যাচ্ছে ভারত বিরোধী প্রচুর রাষ্ট্র, আমেরিকা, চীন আর টার্কি থেকে শুরু করে আর পাকিস্তান তো আছেই, এরকম ছ সাতখানা রাষ্ট্রর, ধরুন গ্রিস, গ্রিস নয়, আমাদের ভারত বিরোধী আজারবাইজান, এইসব রাষ্ট্রগুলোর যে এজেন্সিগুলো, যেগুলো গোয়েন্দা সংস্থা, তারা কিন্তু বাংলাদেশে ভালো করে ঘাঁটি গেড়েছে এবং তাদের মেন টার্গেট আছে যেভাবেই হোক এই পশ্চিমবঙ্গ লুজ বর্ডার দিয়ে যেভাবেই হোক এখানে কিছু আর্মস অ্যানিমেশান এবং বেশ কিছু জঙ্গি মনোভাবাপন্ন লোককে, মানুষকে ঢুকিয়ে একটা কিছু ভয়ঙ্কর ব্যবস্থা করা। ধরুন এখনই পশ্চিমবঙ্গ হবে না, কিন্তু পরবর্তীকালে হবে এবং পশ্চিমবঙ্গ দিয়ে ইজি তারা গিয়ে কাজকর্মটা করতে পারবে, এই ধরনের কিন্তু কথাবার্তা আমরা শুনতে পাচ্ছি বিভিন্ন আন্তর্জাতিক ম্যাগাজিনে এবং বিভিন্ন সর্বভারতীয় পেপারগুলোতে। যদিও আমাদের এখানে একমাত্র আনন্দবাজার ছাড়া সেভাবে কোনো কাগজে এসব নিয়ে আলোচনা করা হয় না, একটু যুব সংকটে করা হয়। তা যাই হোক, কী বুঝছেন এখন এই যে এসআইআর পরিস্থিতি হচ্ছে, বাংলাদেশিরা পালাচ্ছেন এবং আমাদের দক্ষিণ হাওড়া প্রচুর বাংলাদেশি আছেন, অনেকেই দেখা যাচ্ছে না, কিন্তু এর পরবর্তী পরিস্থিতিটা কী হবে, কী বুঝছেন স্যার?
এসআইআর নিয়ে শুধু শুধু মানুষকে বিভ্রান্ত করে কোনো লাভ নেই এবং এই ব্যাপার নিয়ে আমি আর এখন বলতে চাই না, অনেক বলেছি, মাঝখানে মাঝখানে বহু স্ট্রিট কর্নার ছিল, সেখানেও বলেছি। একদম খুব সাধারণ জিনিস, এটা গুরুত্ব সহকারে দেখা ভোটার লিস্টটাকে। সেখানে আপনার নাম যদি 2002-এ না থাকে, মার আছে, বাবার আছে, দাদুর আছে, ঠাকুরদার আছে, কারো না কারো পাবেন। সেটাও যদি না থাকে, 18টা ডকুমেন্টস আছে, সেখানেও যদি না থাকে তবু আপনার নাম থাকবে, আমি বলে দিলাম আপনাকে।
একদম কোনো কিছু না থাকলেও আপনি খালি ফর্মটা ফিল আপ করবেন, আপনি চলে যাবেন। নোটিশ এলো, নোটিশের কোনো ভয় নেই। নোটিশ মানে আপনাকে ডাকা হয়েছে, নোটিশ মানে ভয় পাওয়ার কিচ্ছু নেই।
হ্যাঁ,
আপনার নাম থাকবে, আপনি এখানকার লোক, আপনি হিন্দু হয়ে থাকলেও থাকবে, বাংলাদেশ থেকে যদি আপনি হিন্দু এখানে এসেছেন তাহলেও আপনার থাকবে।
হ্যাঁ, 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 থাকবে।
একমাত্র অসুবিধে হচ্ছে যারা বাইরে থেকে এসছে তারাই ভয় পাবে।
হুম, হ্যাঁ,
আপনার এপিক কার্ড নেই, এপিক কার্ড হারিয়ে গেছে, আধার কার্ড নেই, আমার ওইখানে পাইনি, 2002-এর লিস্টে পাচ্ছি না, বাবার নাম পাচ্ছি না, এই জিনিসটা আপনার মাথা থেকে সরিয়ে দিন।
হ্যাঁ, হ্যাঁ,
প্রত্যেকের হবে, সে হিন্দু হোক, মুসলমান হোক, শিখ হোক আর যেই হোক, এসআইআরে প্রত্যেকটা লোকের নাম থাকবে, প্রত্যেকটা লোক ভোট দিতে পারবে। শুধু থাকবে না কার, যারা ওখান থেকে এখানে ঢুকেছে। আমাদের কিন্তু একটা জিনিস দেখবেন, যারা ঢুকেছিল সেই জিনিসটা ভারত কিন্তু একটু আনদেখা করে রেখেছিল, মানে দেখছি দেখবো না, ঠিক আছে ঠিক আছে, কাজ করছে এখানে, কোনো না কোনো কাজ পেয়ে গেছে, বা কেউ একটা রিক্সা চালাচ্ছে, কেউ একটা ছোট ডিমের দোকান করেছে, কিন্তু তারা যখন দেশ বিরোধী কাজ করতে শুরু করলো,
হ্যাঁ, হুম, হ্যাঁ, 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 বিরোধী কার্যকলাপ, ভারতেরই খাবে, ভারতেরই পড়বে এবং চূড়ান্ত ভারত বিরোধিতা।
তখন কিন্তু দেশ নড়ে চড়ে বসলো।
হুম,
এই যে বাংলাদেশকে আমরা এত, আপনাকে বাংলাদেশের ব্যাপার নিয়ে কালকে অনেকটা বলেছিলাম, অনেক কিছু বলেছি, যাকে আমরা বন্ধু রাষ্ট্র মনে করতাম সে এখন আমার শত্রু রাষ্ট্রের মধ্যে পরিণত হলো।
হ্যাঁ, হ্যাঁ, হুম, হুম, হ্যাঁ, হ্যাঁ, একদম চরম সত্য।
এখন কয়েকদিন আগে না, বেশ কিছুদিন ধরে পাকিস্তান থেকে প্রচুর অস্ত্রশস্ত্র বাংলাদেশে ঢুকছে।
হুম, হ্যাঁ, ঢুকছে।
বাংলাদেশের মৌলবাদীরা তাদের কম বয়সী ছেলেমেয়েদের তাদের ইউনিভার্সিটিতে ইসরায়েলের পতাকা, ভারতের পতাকা ফেলে রেখেছে, সেটা লোক মারিয়ে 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 যাচ্ছে।
হুম, হুম, হ্যাঁ, মারাচ্ছে পতাকা রীতিমতো। হ্যাঁ,
তার মানে তার মাথাটাকে কোন দিকে তৈরি করছে এটা ভাবুন একবার, ঠিক আছে?
পুরো ব্রেন ওয়াশ হয়ে গেছে। হ্যাঁ,
এই জায়গা থেকে আমাদের দেশটাকে ওরা যখন শত্রু বানিয়ে ফেলেছে, আপনি সেখানে বারবার বন্ধু বলে এগিয়ে গেলে তো চলবে না, ও আমার ক্ষতি করার জন্য তৈরি হয়ে আছে।
হ্যাঁ, হ্যাঁ, চলবে না, তৈরি হয়ে গেছে।
আমাকে সেই জন্য সচেতন থাকতে হবে। আমাকে এই যে সচেতন থাকতে হবে, তার কারণ হচ্ছে এটা যে, এটা আমি বলছিলাম কয়েকদিন আগে যে কথাটা বলতে গেছিলাম প্রথমেই, কয়েকদিন আগেই হাফিজ সঈদের একজন খুব ক্লোজ লোক, ঠিক আছে, তার নাম জাহির মনে হচ্ছে সম্ভবত, সে এখানে লালমনিরহাট, তারপরে আপনার রাজশাহীর বিভিন্ন জায়গাগুলোতে, বর্ডার এরিয়াগুলোতে, প্রত্যেক পুরো বর্ডার এরিয়াগুলো, আমার এখন নামগুলো মনে পড়ছে না, প্রত্যেকটা বর্ডারের এরিয়াগুলোতে রীতিমতো ভাষণ দিয়ে গেছে, সেখানকার মসজিদে গেছে, এবং তাদেরকে এতটাই এইরকম ইসলামিক জায়গায় নিয়ে গেছে যে তোমরা কি কি ধরনের বাঙালি, তোমরা কি করছো, তোমরা সেই কাবিলা হতে বলছে আর কি, মাথায় সেই পাগড়ি বেঁধে নাও, ঠিক আছে, আলখোল্লা জামা কাপড় পরো, হাঁটু পর্যন্ত পায়জামা পরো, এবং যেই মানে গাজুয়ায় হিন্দ করো, হ্যাঁ, খিলাফত আন্দোলন করো, তোমাদের তো এই ভারতবর্ষ তো তোমাদের, তার মধ্যে এই সেভেন সিস্টার্স নিয়ে একটা ভালোই এ পড়ে রয়েছে।
হ্যাঁ, এইটাই আমি বলতে যাচ্ছিলাম। হুম, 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 একদম আমাদের বর্ডার এলাকা, পশ্চিমবঙ্গ পুরো বর্ডার এলাকা রেকি করেছে। হ্যাঁ, মিটিং করেছে রীতিমতো। হ্যাঁ, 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 একদম উগ্র ভাষণ দিয়েছে ভারত বিরোধী। হুম, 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 হ্যাঁ, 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 পাগড়ি বেঁধে একদম। হুম, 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 হ্যাঁ, হ্যাঁ, গাজোয়া হিদ, হ্যাঁ, হুম। হ্যাঁ। হুম।
এই যে ভাষণগুলো দিয়ে গেল, তাহলে তাদের ওখানকার ছেলেমেয়েরা এখন যে মগজধোলাই অনেকদিন ধরে চলছে।
হুম। মগজধোলাই হয়ে গেল তো পুরো। হ্যাঁ, একদম। হ্যাঁ, হ্যাঁ।
এই ইউনুস আমেরিকায় কোথায় না ফ্রান্সে কোথায় পড়েছিল, সেখান থেকে শাসনে ঢোকার জন্য লাফাচ্ছিল, শাসনে ঠিক ঢুকে গেল, শাসনে ঢুকে এখন আরেকটা বদমাশি করছে।
হ্যাঁ। হ্যাঁ। হুম। হুম। হুম।
ও চাইছে এখন প্রেসিডেন্ট হতে।
হ্যাঁ।
প্রেসিডেন্ট হতে কেন চাইছে বলুন তো?
আচ্ছা,
প্রেসিডেন্ট হতে চাইছে তাহলে আর্মি, নেভি, এয়ারফোর্স সবার বস হবে ও, এবং ওর উপর যে যদি কোনো কেস ফেস থাকে তাহলে সেগুলো কিছু করতে পারবে না।
সবার বস হয়ে যাবে রাষ্ট্রপতি। হ্যাঁ। হুম। কিছু করতে পারে রাষ্ট্রপতি দেবে।
এখন বোধহয় ওদের যে প্রেসিডেন্ট শাহাবুদ্দিন, তাকে বোধহয় বিদেশে পাঠিয়ে দিতে চাইছে।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
এইসব কলাকীর্তি চলছে।
এখনো খেলা চলছে এইসব।
ওদের ছেলেমেয়েরা পড়াশুনো করে যেটা এগিয়েছিল এবং যেসব ব্যবসায় এগিয়েছিল, ঠিক আছে, সিমেন্ট, তারপরে আপনার আমাদের এখান থেকে বিলেট যেত, ওখান থেকে টিএমটি বার বানাতো, বিভিন্ন ধরনের র মেটেরিয়াল তো এখান থেকেই যেত,
হুম। হ্যাঁ। হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হাসিনাজির আমলে বাংলাদেশ প্রচুর এগিয়ে গিয়েছিল, প্রচুর।
এগিয়েছিল। একটা সময় জিডিপি খুব ভালো হয়েছিল আপনার।
হ্যাঁ, জিডিপি ভালো হয়েছিল।
সেই জায়গাতে এখন দেখবেন পড়তে শুরু করেছে এবং পড়বে।
পড়তে শুরু করেছে, আরও শেষ হয়ে যাবে পুরো।
এবং আরেকটা রিসেন্ট খবর, বাংলাদেশ আগে আমাদের এখান থেকে চাল কি আমরা সব কিছু বন্ধ করিনি, ওরাও সব কিছু বন্ধ করেনি, যেন মাছ ওদের আসছে, সুতো ওদের আসছে, আমাদের এখান থেকে চালটা নিত, চাল বন্ধ করেছে, চাল বন্ধ করেছে, কিন্তু চালের হাহাকার লেগেছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। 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 হুম। হ্যাঁ, চাল বন্ধ করেছে। হ্যাঁ।
আমাদের কাছে এখন বলতে লজ্জা লাগছে, আমাদের থেকে আরব চাল নিয়ে যাচ্ছে, আরবের থেকে ও চালটাকে নিয়ে আসছে।
হ্যাঁ। হ্যাঁ। ও চাল দিচ্ছে, আরও ওদের লাভ রেখে বিক্রি করছে অনেক ডবল, ডবলের ডবল দামে।
কি আশ্চর্য কথা! ঠিক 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 কিরকম জানেন তো, আমাদের এখান থেকে টমেটো যায় ওমানে, ওমান থেকে সেই টমেটো ডবল দামে কেনে পাকিস্তান।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। পাকিস্তান কেনে। হ্যাঁ।
তো ঠিক সেরকমই চাল আজকে আমরা এখান থেকে আরবকে পাঠাচ্ছি, আরব ওকে দিচ্ছে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তো বুঝতেই পারছেন তাহলে ওর ফাইন্যান্সিয়াল, যে কোনো জিনিস 2 টাকার জিনিসটা হয়ে যাবে কালকে 8 টাকা, সেই জায়গায় এখন বাংলাদেশ চলে গেছে।
হ্যাঁ। তাহলে হ্যাঁ।
এবং যেসব শিক্ষিত ছেলেমেয়েরা ছিল তারা এই যে মৌলবাদীতে গেল, ভারত ধ্বংসের কথা ভাবছে, এতে একটা সময় হবে কি বলুন তো, ওদের মধ্যে যারা শিক্ষিত আছে তারা কিন্তু আবার একটা পাল্টা দেবে।
হুম। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
সেই পাল্টাটা দিলেই তখন আবার বাংলাদেশে আরেকটা স্বাধীনতা হবে, বাংলাদেশে আরেকটা মুক্তিযুদ্ধ হতে যাচ্ছে।
হুম। হ্যাঁ।
আপনি এটা শুনে নিন একদম ঠিক আছে।
হুম। হ্যাঁ, হ্যাঁ।
এবারে চলে আসি আপনার আমাদের পশ্চিমবাংলার রাজনীতিতে।
হুম।
পশ্চিমবাংলার রাজনীতিতে রিজনাল পার্টি, এই তৃণমূল আর বাকি এরা যারা আছে, এরা যদি দেশটাকে না ভালোবাসে, খালি শাসনেই থাকতে চায়, তাহলে তো সত্যি অসুবিধে আছে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। ভোট পাওয়াটাই আসল কথা।
তুমি যদি দেশটাকে ভালোবাসতে আর তুমি যা সময় পেয়েছিলে সেই সময়ে আমাদের পশ্চিমবাংলাকে সুন্দর জায়গায় নিয়ে যেতে পারতো।
হ্যাঁ। হ্যাঁ।
আমরা চোখের সামনে দেখলাম অনেক পিছনে পড়েছিল ইউপি, আমাদের অনেক পিছনে পড়েছিল বিহার, উড়িষ্যা, তারা কোথায় চলে গেল, ঝাড়খণ্ড।
15 বছর কম সময় নয়। হ্যাঁ। হুম, হুম। কোথায় উড়িষ্যা ছিল, তাকে নবীন পটনায়ক কোথায় নিয়ে গেছে? ঝাড়খণ্ড।
তো তুমি সেটা পারোনি। উপর থেকে এই বিদেশি শক্তির সাথে হাত মেলানো বা যারা বিদেশিরা এখানে ভোটার হয়েছিল সেই জিনিসগুলো করা, মানুষের মন পাল্টাচ্ছে, মানুষ অনেক চেঞ্জ হয়ে গেছে। মানুষ কিন্তু আপনার আর এই ভিক্ষা, ভিক্ষা আমি ঠিক বলবো না, এটাকে বলা যায় না, লক্ষ্মীর ভাণ্ডার, না, লক্ষ্মীর ভাণ্ডার is not bad, গরিব মানুষের জন্য ভালো।
ওই লক্ষ্মী ভাণ্ডার এসবগুলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা এসেছে।
গরিব মানুষের জন্য যে কোনো মহিলা যদি পেয়ে থাকে, তার হাজব্যান্ড প্রচুর মদ খায়, রিক্সা চালায়, কিন্তু তার বাড়িতে হয়তো কোনো আত্মীয় এসছে, সে সেদিনকে বললো আমার টাকা দিয়ে আমি মাংস করবো, ভালো কথা, খারাপ কিচ্ছু না, সেই টাকাটা কিন্তু বাজারেই আসে।
হ্যাঁ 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 হুম হুম
কিন্তু আপনার নিজের যা পলিসি ছিল সেই জায়গা থেকে আপনারা স্বাস্থ্য এবং কালকের নতুন প্রজন্মকে কি জবাব দেবেন, নতুন প্রজন্ম তার ছেলে মেয়েকে কিভাবে বড় করবে, যখন
হ্যাঁ, ওই যে অত লাখ টাকা অত ঋণ যে আমাদের পশ্চিমবঙ্গের বাচ্চা জন্মাচ্ছে তার ঘাড়ে যে ওই যে ঋণের বোঝা চেপে যাচ্ছে, কি জবাব দেবেন সরকার?
অবশ্যই সেই কথাই বলছি, আপনার শিক্ষার জায়গাটাকে, স্বাস্থ্যর জায়গাটাকে যেরকম জায়গায় নিয়ে গেছেন এবং কেউ কারো কোনো কথা চলছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না,
শুধু তাই না, বিহারে একটা সময় একটা ইন্ডাস্ট্রি চলতো, জানেন কিসের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মদ, কিডন্যাপিং, হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা,
কিডন্যাপিং, কিডন্যাপিং ইন্ডাস্ট্রি ছিল, কারণ কোনো কোম্পানি ছিল না, সব বন্ধ হয়ে গেছিল।
হ্যাঁ, ওইসব করে ওখানকার যুবক সমাজ ইনকাম করতো।
এবার মনে করুন আপনি একটা ভালো ডাক্তার, আপনার কাছে একটা চিঠি যেত যে আপনি আমাকে 20 লক্ষ টাকা বা 10 লক্ষ টাকা কালকে অমুক জায়গায় পৌঁছে দিন, না গেলেই বাড়ির একজনকে খুন করে দিত।
হ্যাঁ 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 হ্যাঁ, খুন করে দেবো, ও দিত, হ্যাঁ
এবং এই ইন্ডাস্ট্রিটা এমনভাবে চলছিল, ইন্ডাস্ট্রি মানে ইন্ডাস্ট্রি, ইন্ডাস্ট্রিতে যেসব গুন্ডারা ছিল, যারা শুটার হায়ার করতো, তাদের সাথে পুলিশ, নেতা সবাই ইনভলভ ছিল।
হ্যাঁ, মানে লালুর আমলে এটা চরমে পৌঁছেছিল বিহারে এক সময়।
বিহারে একটা সময় পুরো কন্টিনিউ ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কন্টিনিউ ছিল।
সেখানে হচ্ছে গিয়ে মনে করুন আপনি খুব ভালো কিডন্যাপার, আপনাকে কেউ এসে খবর দিত, দাদা ওর কাছে এত টাকা আছে আপনি করুন।
হ্যাঁ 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 হ্যাঁ
সেই কিডন্যাপার বলতো যে না না, আমার থেকেও বড় ও পারবে।
হ্যাঁ
আমাদের আপনি এখন দেখেছেন পশ্চিমবাংলায় মাঝে মাঝেই গুলি চলছে এবং কিডন্যাপিং হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তার কারণ হচ্ছে গিয়ে কাজ না থাকলে মানুষ কিন্তু এই রকম লাইনে ঢুকবে।
হুম
সুতরাং মানুষকে চিন্তা করতে হবে যে আমরা কোন জায়গায় যাচ্ছি।
হুম হুম।
আর আপনি ভারতের রাজনীতি বললেন, মোদিজির কথা
হ্যাঁ হ্যাঁ, মোদিজির ব্যাপারটা আমরা যেটা প্রশ্ন করতাম, হ্যাঁ, আমরা করতে যাচ্ছিলাম যে মোদিজি তো হ্যাঁ হ্যাঁ, যে প্রধানমন্ত্রী তো আছেন, কিন্তু মোদিজি আর কতদিন, মোদিজির পরবর্তীকালে কি হবে সেই সব নিয়ে যদি দু চার কথা একটু বলেন।
না, আপনি আগেই করেছিলেন আমাকে। দেখুন, এটা আমার একদম ব্যক্তিগত ওপিনিয়ন।
হ্যাঁ হ্যাঁ
ভারতবর্ষ যখন যাকে চায় সেটা ভারতবর্ষ বুঝতে পারে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
পুরো ভারতবর্ষ যদি আপনি ঘুরে দেখেন এতগুলো স্টেটে, মানুষের ভালোবাসা বা মানুষের টান যোগীর দিকে গেছে, এ ব্যাপারে কোনো ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, যোগীর দিকে, হ্যাঁ 100 বার, 100 বার। এবং এটাও কথা হচ্ছে যে মোদির পরে যদি কেউ পারেন দেশটাকে চালাতে, ঠিক এইরকম দম বজায় রেখে ভারতকে এগিয়ে নিয়ে যেতে,
সেই জন্যই যোগীর কথা আসছে।
যোগী পারবেন, হ্যাঁ।
তো আমার যতদূর মনে হচ্ছে, মোদিও একটা সময় যখন বলেছিল 75 বছরের পরে রিটায়ার নিয়ে নেওয়া উচিত, আমার মনে হচ্ছে মোদি এখন যেহেতু আমাদের ইন্টারন্যাশনাল টাফ পজিশন, সেই জন্য এটাকে উনি 2026টা চালাবেন।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। খুব টাফ পজিশন, ইন্টারন্যাশনাল, হুম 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 অবশ্যই।
2026টা চালিয়ে উনি 2027 ছেড়ে দেবেন।
আচ্ছা।
আমার যেটা মনে হচ্ছে, 2027-এ ছেড়ে রাজনীতিটা পুরোপুরি ছাড়বেন না, যেহেতু ইন্টারন্যাশনাল ব্যাপারটা উনি খুব ভালো করে নিয়েছেন।
আচ্ছা। হুম। দারুণ দারুণ।
আমার মনে হচ্ছে উনি রাষ্ট্রপতি হয়ে যেতে পারেন।
আচ্ছা।
এবং রাষ্ট্রপতি হলে হবে কি, উনি বিদেশের যতগুলো দেশ আছে সেইগুলোর সাথে একটা ভালো সামঞ্জস্য উনি তৈরি করবেন।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আর আমাদের মেক ইন ইন্ডিয়াকে এগিয়ে নিয়ে যাবে, দেশের প্রোডাকশন বাড়াবে, আর ইন্টারনাল পলিটিক্স বা ভারতকে এগিয়ে নিয়ে যাওয়াটা সেটা করবে যোগী।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। হুম। হুম হুম।
এটা আমার মনে হচ্ছে 27-এ মোদি রিটায়ারমেন্ট নেবে, ওদিকে যাবে, আর যোগী এখানে ঢুকবে আপনার আমাদের প্রধানমন্ত্রী হিসেবে, আমার মনে হয়।
এখন পরিস্থিতি কোন দিকে গড়ায় সেদিকে দেখার যে আমাদের সব চোখ থাকবে, প্রধানত চোখ থাকবে পশ্চিমবঙ্গ পরিস্থিতি, এই এসআইআর পর্বে কি যাচ্ছে, বাংলাদেশ। হ্যাঁ।
এসআইআর পর্ব পুরোপুরি আমার মনে হচ্ছে কমপ্লিট হবে কি হবে না, বা বাংলাদেশের সাথে যে সিচুয়েশন হয়ে দাঁড়িয়ে আছে সেই জায়গা থেকে একটা ডিস্টারবেন্স লাগবে, সেই ডিস্টারবেন্স পশ্চিমবাংলা সামলাতে পারবে না, বা তাকে তাতিয়ে দেওয়া হবে, এরকম অবস্থা হলে পরেই একটা প্রেসিডেন্ট রুল হবে, আমার মনে হচ্ছে।
হুম। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। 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 হতে পারে। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। তা ঠিক আমরা হ্যাঁ।
কেন পজিশন অবস্থা পশ্চিমবাংলার ভালো নেই, প্রেসিডেন্ট রুল হতে বাধ্য।
হ্যাঁ। এই পশ্চিমবঙ্গ পরিস্থিতি নিয়ে আমরা পরবর্তী দিনে আবার একটা পর্ব করব, আবার আসবো আপনার কাছে। আপনার মতামত দিয়ে আমাদের চ্যানেলকে এবং আমাদের দর্শকদের অনেক আপনি সমৃদ্ধ করলেন। আপনার মূল্যবান সময় হাওড়ার হালচালকে ভালোবেসে এতটা সময় দেওয়ার জন্য আমি অনেক কৃতজ্ঞ আপনার কাছে স্যার। আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী দিনে আবার আসবো খুব তাড়াতাড়ি।